আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ ভাই, এই আমগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হচ্ছে মনের টাকার আম, এলাকার আম। এটা খুব ভালো ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা, আপনি নিজের কাছে আম এগুলা?
না, আমার নিজের কাছে না, তবে গৃহস্থর মাল ভালো।
গৃহস্থের মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আমগুলা প্রাইস কেমন বর্তমান?
প্রাইস হচ্ছে আপনার 60 বিক্রি করি, তবে 50 নিতে পারবেন আপনি।
50 না?
জি
50 নেওয়া যাবে। শাক কোথা থেকে আনছেন?
হ্যাঁ, শাক সব এলাকার শাক, টাটকা শাক।
টাটকা শাক। এগুলো সব চাষের
হ্যাঁ, এগুলো সব গৃহস্থ চাষের মাল হয়, সবসময় ফ্রেশ।
সব ভালো হয়।
এলাকার মাল সবসময় ভালো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জনগণের জন্য উপকার না?
হ্যাঁ, তা তো অবশ্যই, সারমুক্ত জিনিস, ফ্রেশ।
স্বাস্থ্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই সার দেওয়া হয়
না না, এগুলো নর্মাল বিক্রি হয়, চাষ হয়, নর্মালি চাষ হয়।
নর্মাল না? নর্মাল চাষে। তাহলে আশা করা যায় এই শাকগুলো আমরা ইউজ করতে পারি। আর এই ড্যাঙ্গাগুলা সেম।
ডাটাগুলো ভালো, কচি ডাটা এগুলো, এরই সব গৃহস্থর মালিক।
এখানে পুঁই শাক আছে, ড্যাঙ্গা আছে, তারপর হচ্ছে বিভিন্ন শাক সবজি দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে আমরা চাইলে নিতে পারি না?
অবশ্যই।
না, ভাইয়ের নাম কি?
বাইনা হচ্ছে মোহাম্মদ সুমন মিয়া,
শোভন মিয়া। আচ্ছা, আমরা এই জায়গার নাম কি ভাই?
আদম আলী মার্কেট, কদম আলী টাওয়ারের সামনে।
আচ্ছা ঠিক আছে, কদমালি টাওয়ারের সামনে যদি আমরা আসি তাহলে শাক এবং সুন্দর ফ্রেশ আম নিতে পারবো।
টাওয়ারের সামনে।
আশা করি ভিউয়ার্সরা জানতে পেরেছেন এই স্থানের নাম এবং আম দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ, চাইলে আমরা আমগুলো নিতে পারি।
যেহেতু প্রতিদিন ফ্রেশ পাবেন। হুম।
ঠিক আছে, ওকে, আজকে এই পর্যন্তই, আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।